অনলাইন আছো, অনলাইন সমস্ত বন্ধুরা একটু করে লাইভে জয়েন হয়ে যাও। লাইভে জয়েন হয়ে গিয়ে লাইভটা আমায় এগিয়ে নিয়ে যেতে সাহায্য করো। ঝটপট ঝটপট জয়েন হয়ে যাও প্লিজ। তোমরা সকলে কে কেমন আছো একটু জানাও। আমি আবারও চলে আসলাম তোমাদের সঙ্গে কথা বলতে, গল্প করতে। তো চলো আমি আমার পরিচয়টা বলে দিই। আমার নাম মৌমিতা, আমি লাইভটা করছি ওয়েস্ট বেঙ্গল কলকাতা থেকে। তোমরা ফ্রেন্ডস ঝটপট ঝটপট লাইভে জয়েন হয়ে গিয়ে স্ক্রিনে ডবল ট্যাপ করে লাইভটা ডান করো, তার সঙ্গে কমেন্ট করো। তো ফ্রেন্ডস তোমরা ঝটপট ঝটপট লাইভে জয়েন হয়ে যাও। विकास भैया, विकास भैया कैसे हो आप? विकास भैया कैसे हो? विकास भैया बताओ कैसे हो आप? लाइफ में जुड़ने के लिए बहुत बहुत thanks, many many thanks. भैया लाइफ में हो क्या? হ্যালো ফ্রেন্ডস, তোমরা ঝটপট ঝটপট লাইভে জয়েন হয়ে যাও। आप कहाँ से हो? मैं तो कलकत्ता से हूँ, कलकत्ता से हूँ। वेस्ट बंगाल कलकत्ता से हूँ। कैसे हो भैया? आप तो महाराष्ट्र से है ना? হ্যালো ফ্রেন্ডস, তোমরা সবাই ঝটপট করে লাইভে জয়েন হয়ে যাও। যে সকল বন্ধুরা অনলাইন আছো, অনলাইন সমস্ত বন্ধুরা ঝটপট ঝটপট লাইভে জয়েন হয়ে যাও। आपकी शादी हुआ हुआ क्या? হ্যাঁ, मेरा तो शादी हो गया। হ্যালো ফ্রেন্ডস, তোমরা সকলে কেমন আছো? কে কোথা থেকে লাইভটা দেখছো একটু কমেন্ট করে জানাও। হ্যালো ফ্রেন্ডস, সকলে তোমরা কেমন আছো? কে কোথা থেকে লাইভটা দেখছো একটু কমেন্ট করে জানাও।
विकास भैया आप लाइव में है क्या? कमेंट करिए। लाइव में जुड़ने के लिए बहुत बहुत thanks my all friends. তোমরা সবাই একটু কমেন্ট করো। হ্যালো বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো বলো? লাইভ ওয়াচ করার জন্য আমার সকল বন্ধুকে আমার তরফ থেকে অনেক অনেক ধন্যবাদ, অনেক ভালোবাসা, এভাবে পাশে থেকে লাইভটা এগিয়ে নিয়ে যেতে সাহায্য করার জন্য। কিন্তু বন্ধুরা তোমরা কমেন্ট করো, কমেন্ট না করলে ভালো লাগে না। আমি তোমাদের সঙ্গে কথা বলতে পারছি না, তাই না বলো? আমি একা একা কতক্ষণ কথা বলবো? আমার সঙ্গে তো কথা বলছো না তোমরা, কেন গো, কেন কথা বলছো না? তো ফ্রেন্ডস ঝটপট ঝটপট লাইভে জয়েন হয়ে যাও। হ্যালো বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? সকল বন্ধুকে গুড ইভিনিং, শুভ সন্ধ্যা বন্ধুরা। কে কোথা থেকে লাইভটা দেখছো একটু কমেন্ট করে জানাও। যে সকল বন্ধুরা এতক্ষণ লাইভটা ওয়াচ করলে সকল বন্ধুকে আমার তরফ থেকে অনেক অনেক ধন্যবাদ, অনেক ভালোবাসা। যে সকল বন্ধুরা পাশে থেকে লাইভটা এগিয়ে নিতে সাহায্য করলে সকল বন্ধুকে অনেক অনেক ধন্যবাদ। যে সকল বন্ধুরা এখনো পর্যন্ত অনলাইন আছো, লাইভে জয়েন হওনি, ঝটপট ঝটপট করে একটুখানি লাইভে জয়েন হয়ে যাও। লাইভে জয়েন হয়ে গিয়ে স্ক্রিনে ডবল ট্যাপ করে লাইকটাকে ডান করো, তার সঙ্গে সঙ্গে কমেন্ট করো। তাহলে বন্ধুরা আমি তোমাদের সঙ্গে কথা বলতে পারবো, তোমাদের সঙ্গে আমার পরিচয় হয়ে যাবে, বন্ধুত্ব হয়ে যাবে, তাই না বলো? তো ফ্রেন্ডস তোমরা ঝটপট করে একটু লাইভে জয়েন হয়ে যাও, তোমরা একটা করে কমেন্ট করো। আমি তো বুঝতে পারছি না আমার কোন কোন বন্ধুরা লাইভে জয়েন হয়েছে। আচ্ছা, খুব সুন্দর নামটা চ্যানেলের, ইওর বাপের চ্যানেল, ইয়েস। হ্যাঁ ভাই বলো কেমন আছো? খুব সুন্দর তোমার চ্যানেলের নামটা, কিন্তু খুব এ করে রেখেছো, খুব ভালো লাগলো চ্যানেলের নামটা। তারপর বলো ভাই তুমি কেমন আছো? সবাই না ঘাবড়ে যাবে যে প্রথমে তোমার এই মানে হুট করে ধরো আমরা একটা কোনো জিনিস দেখলে পরে না কিরকম ঘাবড়ে যায় না, তো তোমার ওই চ্যানেলের নামটা শুনে বলবে হ্যাঁ আমাকে এরকম কথা বললো, ইওর বাপের চ্যানেল, এরকম টাইপের বলবে। কিন্তু যে ওটা যে তোমার চ্যানেলেরই নাম সহসা কেউ বুঝতে পারবে না, ঘাবড়ে যাবে। চ্যানেলের নামটা কিন্তু খুব পছন্দ হয়েছে আমার, খুব ভালো লাগলো। ভিডিওগুলো দেখে আসবে, অবশ্যই ভিডিওগুলো দেখে আসবে। তুমি একটা কমেন্ট রেখে যেও, তাহলে পরেই আমি তোমার ভিডিওগুলো দেখে আসবো। খুব ভালো লাগলো তোমার চ্যানেলের নামটা, অবশ্যই দেখে আসবো। খুব সুন্দর, খুব সুন্দর, আহ, একটা ইউনিক নাম পাওয়া গেছে চ্যানেলের, খুব ভালো লাগলো নামটা।
তুমি কি ভিডিও বানাও ভাই? ভাই না বোন তুমি, আমি বুঝতে পারছি না, তোমার তো ডিপি দেওয়া নেই। তা যাই হোক ভাই বলছি। তো বলছি তুমি কি ভিডিও বানাও? শর্ট, লং, কমেডি, গান, কোনটা বানাও? আসলে মজার মজার ভিডিও বানাই তো। আচ্ছা আচ্ছা, খুব ভালো। আমি লাইভ শেষ করার পর তোমার চ্যানেল আমি ঘুরে আসবো ভাই। কিন্তু আমি তোমাকে ভাই বলছি, ভাই তো না বোন আমি বুঝতে পারছি না কিন্তু। ঠিক ইউ বুঝলাম না। আসলে আমি তোমার চ্যানেলের মতো। আচ্ছা আচ্ছা, হুম, বুঝেছি। আমি লাইভ শেষ করার পর তোমার চ্যানেলে ঘুরে আসবো, তুমি একটা কমেন্ট রেখে যাও, সেই কমেন্টের সূত্র ধরে চলে যাবো তোমার চ্যানেলে। খুব ভালো লাগলো তোমার সঙ্গে কথা বলে, কিন্তু তুমি কোথা থেকে লাইভটা দেখছো সেটাই তো জানা হলো না। Okay, thank you. অবশ্যই তোমার চ্যানেল থেকে ঘুরে আসবো। বাঁকুড়া, আচ্ছা আচ্ছা। তুমি লাইভ করো? কটার সময় করো? না না, লাইভ করো না। আচ্ছা আচ্ছা, আমি অবশ্যই ঘুরে আসবো। আচ্ছা, ক্লাস টুয়েলভের স্টুডেন্ট। আচ্ছা আচ্ছা, এইটিন ইয়ার্স না হলে তো লাইভ করা যাবে না। আচ্ছা আচ্ছা, এইচএস সীমানা। আচ্ছা, এইচএস সীমানায় একদম। খুব ভালো লাগলো, খুব ভালো করে মন দিয়ে পড়াশোনা করো, খুব ভালো রেজাল্ট করো। কি নিয়ে পড়ার ইচ্ছে আছে? হবে না, এবার বড় বড় জ্ঞান দিতে শুরু করলো। কি নিয়ে পড়ার ইচ্ছে আছে তোমার? আচ্ছা, খুব ভালো লাগলো ভাই তোমার সঙ্গে পরিচয় হয়ে। আমি সায়েন্সে পড়ি। আচ্ছা আচ্ছা, খুব ভালো, খুব ভালো, অনেক দূর এগিয়ে যাও। সায়েন্স মানে তো ডক্টর ইঞ্জিনিয়ার, তাই তো?
দেখা যাক কি করতে পারি। অবশ্য খুব ভালো, অনেক দূরে এগিয়ে যাও। হ্যাঁ, সামনে যেহেতু এইচএস, সেহেতু মন দিয়ে পড়াটা করতে হবে। ঠিক আছে, bye, good night and sweet dreams. Thank you. আবার তোমার সঙ্গে নেক্সট লাইভে অবশ্যই কথা হবে। খুব ভালো থেকো, মন দিয়ে পড়াশোনা করো। Good night, sweet dreams. Thank you, bye. Hi friends, তোমরা কেমন আছো? কে কোথা থেকে লাইভটা দেখছো একটু কমেন্ট করে জানাও।